School Tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। transfer in সম্বন্ধে আমরা ভিডিও দেখেছি। এরপর আমরা আজকে Student transfer out, অর্থাৎ কোনো একটি ছাত্র স্কুল ছেড়ে অন্য কোনো স্কুলে ভর্তি হতে চাইলে তাকে banglar shiksha portal থেকে কিভাবে লিভিং সার্টিফিকেট দেব, transfer out কিভাবে করব, সেই পদ্ধতিটি আজকে আমরা দেখব। প্রথমে আমরা ই পোর্টাল অর্থাৎ banglarshiksha.gov.in ওয়েবসাইটটি খুলে নেব। বাংলা শিক্ষা ওয়েবসাইটটি ওপেন করার পর ডান দিকে লগ ইন বাটনে ক্লিক করে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে আমি সাইন ইন করছি। বাংলা শিক্ষা পোর্টালে সাইন ইন করে গেলাম। এরপর যে ছাত্র বা ছাত্রীকে আমরা transfer out করতে চাই সেই ছাত্র বা ছাত্রীর স্টুডেন্ট কোডটি খুঁজে নেব। তার জন্য প্রথমে আমরা
এই পেজের বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে স্টুডেন্ট ইনফরমেশান এই অপশানটিতে ক্লিক করব। এখান থেকে স্টুডেন্ট লিস্ট ভিউ অপশানটিতে ক্লিক করব। আপনি যে স্টুডেন্টের transfer out করতে চান সেই স্টুডেন্টের স্টুডেন্ট কোডটি এখান থেকে সার্চ করে কপি করে নিতে হবে। এখানে ডান দিকে সার্চ বক্স আছে, এখানে নাম লিখে আমি সার্চ করে নিতে পারবো। সার্চ করে নেওয়ার পর এখানে বাঁ দিকে এই স্টুডেন্ট কোডটি কপি করে নিতে হবে। এই স্টুডেন্ট কোডটি কপি করে নেব, তার জন্য একে সিলেক্ট করব, তারপর রাইট ক্লিক করে কপি। এরপর আমরা transfer out করার জন্য বাঁ দিকে যে অপশানগুলি আছে তার মধ্যে থেকে স্টুডেন্ট প্রমোশন ট্রান্সফার এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে অনেকগুলি অপশান চলে আসবে, যার মধ্যে থেকে স্টুডেন্টস transfer out এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লাস 8-এর প্রমোশন এবং রিটেনশনের কাজটি করার সময় আপনি টিসি ডাউনলোড করেছেন, সেই টিসিগুলো এখানে পেয়ে যাবেন। ক্লাস 8 ছাড়া অন্য কোনো স্টুডেন্টকে transfer out করার জন্য এখানে স্টুডেন্ট কোডটি আমরা কপি করে নিয়েছি, তারপর এখানে স্টুডেন্ট কোডটি পেস্ট করব, তারপর সার্চ স্টুডেন্ট অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এই পেজটি খুলে যাবে, যেক্ষেত্রে স্টুডেন্ট বেসিক ইনফরমেশন দেওয়া আছে এবং নিচে আছে সিলেক্ট ট্রান্সফার ডিটেলস, তার মধ্যে রিজন দেওয়া আছে এবং ডেট অফ লিভিং দেওয়া আছে। এখানে সিলেক্ট করে নিতে হবে চেঞ্জ অফ স্কুল বা চেঞ্জ অফ রেসিডেন্স যে কোনো একটি। তারপর এখানে ডেট অফ লিভিং দিতে হবে, তারপর নিচে transfer out অপশানে ক্লিক করতে হবে, তাহলে এই স্টুডেন্ট transfer out হয়ে যাবে।
বিদ্যালয়ের বিভিন্ন কাজের জন্য আমি ছোট ছোট ভিডিও বানাই, তাছাড়া আরও বিভিন্ন তথ্যপূর্ণ ভিডিও আমি বানাই। সেক্ষেত্রে আপনাদের কাজে আসলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব সবার কাছে চ্যানেলটিকে শেয়ার করবেন। এখানে transfer out ক্লিক করলাম। transfer out ক্লিক করলেই এখানে একটি মেসেজ চলে আসবে, স্টুডেন্ট ট্রান্সফার সাকসেসফুল, অর্থাৎ ওই ছাত্র বা ছাত্রীটির transfer out হয়ে গেল। এরপর তার transfer out সার্টিফিকেটটি ডাউনলোড করব। Student transfer out পেজেই আমরা ডান দিকে সার্চ বক্সে রাইট ক্লিক করে তার আইডিটি পেস্ট করব, তাহলেই সঙ্গে সঙ্গে ওই স্টুডেন্টটি চলে আসবে এবং ডান দিকে ডাউনলোড একটি অপশান থাকবে, সেই ডাউনলোড অপশানে ক্লিক করব। এখানে দেখুন টিসি generate হয়ে গেছে। এরপর আমরা ডান দিকে প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে নিতে পারবো।